বন্দ্যোপাধ্যায় যেভাবে বললেন যে বেশ কড়া একটা আইন টাইন করতে হবে, দেখা গেল রাজ্য সরকার দুদিন তিন দিন পর পর এদিক ওদিক করতে করতে একটা রকম চিঠি দিলেন, যার মানে দাঁড়ায় যে বেশ কড়া আইন না থাকার জন্য কিছুই যেন হচ্ছে না, কড়া আইন করতে হবে। কড়া আইন করা হোক, আরও করা হোক, তার চেয়েও করা হোক। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, পার্ক স্ট্রিট কিংবা কাটোয়া কিংবা কাকদ্বীপ কিংবা হাঁসখালি, কোথাও তো কোনো ব্যবস্থা হলো না, সব তো খালি হয়ে গেল। কি আইন নেই বলে, কড়া আইন নেই বলে, নাকি অপরাধীদের প্রশ্রয় দিয়েছে রাজ্যের শাসক দল এবং বাহিনী, পুলিশ অথবা প্রশাসন, তারা যথাযথ তদন্ত করলো না, অথবা করলেও মুখ্যমন্ত্রী যাই বলুন না কেন, মুখ্যমন্ত্রীর সরকারি উকিল কোর্টে গিয়ে বারে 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 ঘোরাতে ঘোরাতে লঘু করে দিল। তাহলে কড়া আইনের জন্য কি কামদুনির শাস্তি হলো না, নাকি শাস্তি দেব না অপরাধীদের পাশে থাকবো সেই কারণে কামদুনির শাস্তি হলো না? হাঁসখালি কি হলো? মুখ্যমন্ত্রীকে তার উত্তর দিতে হবে যারা অপদার্থ প্রশাসন ধর্ষক অথবা অপরাধীদের পাশে আছে।
নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে পঞ্চাশ হাজার টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র পনেরো টাকায় পৌঁছে যান নব্বই কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন nine five four seven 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 three zero seven এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।